বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো বিক্রি হচ্ছে 22 থেকে 23 হাজার টাকা মন করে। যারা বিশেষ করে এখানে গরু কিনতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি ওয়ান অফ the best একটি বাজার এবং এইখানে আসলে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন বা গরুগুলোকে কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই লয়াল, হনেস্ট এবং খুবই ভালো একজন মানুষ, যাকে আপনারা বিলিভ করে, যার মাধ্যমে আপনারা গরুগুলোকে পারচেস বা এর কাছে ইনফরমেশন জানার জন্য চাইলে আপনারা ফোন করতে পারেন। এছাড়া ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক ভালো কিছু জানতে পারবেন এবং আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এই গরুর বাজারে আপনি আসবেন কি আসবেন না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটাকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যদি আপনারা আমাদের এই ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের পেজটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনারা ছাড়া আমাদের কেউ নাই। তো চলেন আপনাদেরকে কিছু গরুর দাম আপনাদেরকে জানাবো আজকে। তো প্রথমেই একটা গরু দেখছেন, যেটির মার্কেটিং প্রাইস হবে, এখানকার প্রাইস হবে 1,02,000 টাকা এবং এই গরুটির মাংসের ওজন যেটা রয়েছে সেটা প্রায় 4 মণ মতো রয়েছে, 2-1 কেজি কম বেশি। আপনি অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুটিকে যদি কাটেন তো 4 মণ মাংস আপনি পেয়ে যাবেন বা 1-2 কেজি কম বেশি। এই গরুটি কিন্তু পুরোপুরিভাবে একটা খামার উপযোগী গরু, ওই গরুটি কোনোভাবেই কাটাই গরু ছিল না। এছাড়া আরেকটি গরু দেখছেন যেটার মার্কেটিং প্রাইস হবে এখানে 90 থেকে 92 হাজার টাকা এবং এই গরুটির মাংসের ওজন যদি আমরা আপনাদেরকে একটু বলার চেষ্টা করি তো এই গরুটি যেহেতু একদম ছোট আর এই গরুটির মাংসের ওজন প্রায় 3.5 মণ হবে। গরুটিকে আপনারা চাইলে নিজেরা এসে দেখে শুনে কিনে নিতে পারেন। I mean হচ্ছে যে এইরকম গরুগুলোকে আপনারা দেখে শুনে কিনে নিতে পারেন। এই গরুগুলো অবশ্যই আপনাকে 24 থেকে 25 হাজার টাকা মন করে কিনতে হবে, যেগুলো পালার গরু। আর যেগুলো হচ্ছে যে কাটাই গরু, সেই গরুগুলো আপনারা 22 থেকে 23 হাজার টাকা বা 24 হাজার টাকা মন করে কিনতে পারবেন, সেটা হচ্ছে মহিলা গরু। তো চলেন আপনাদেরকে আরেকটি গরুর আসলে দেখাই। এই গরুটাও খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এই গরুটাও আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন খুবই কম দামে। যেমন এই গরুটার মার্কেটিং প্রাইস আছে 1 লক্ষ টাকা, 4 মণ মাংস হবেই। আরেকটা হোয়াইট কালারের গরু দেখছেন আপনারা, বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই হোয়াইট কালারের গরুটা 80 থেকে 82 হাজার টাকা হইলে এই হোয়াইট কালারের গরুটা কিনে নিতে পারবেন। এই হোয়াইট কালারের গরুটার মাংসের ওজন আমি বললাম না, কারণ হোয়াইট কালারের গরুর এখানে একটু দাম বেশি হয়ে থাকে এবং এই গরুটা খুবই সুন্দর দেখতে, যে কারণে এই গরুটার একটু এক্সপেন্সিভ হবে। তবে অবশ্যই আপনারা এখানে অনেক অপশন রয়েছে, এই বাজারটিতে চাইলে নিজেরা এসে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন। তো চলেন আপনাদেরকে একটু হাটটি সম্পর্কে বলি। তো এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটে সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও রয়েছে এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং যে সকল ফ্যাসিলিটি প্রয়োজন গরু কেনার পরে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা এই গরুর বাজারটিতে পেয়ে যাচ্ছেন। আর এই গরুগুলো কিন্তু 80-82 হাজার টাকা করে যদি আপনারা কিনতে পারেন, আমি জানি না যে আপনারা বাজারে কতটুকু দাম হবে। তবে এই গরুগুলো আপনাকে এখানে যদি কিনেন বা এই বাজারটিতে কিনেন 80 থেকে 82 হাজার টাকাতে এই গরুগুলোকে কিনতে পারবেন। এই গরুগুলোর দাম যদি মনে হয় যে না খুব বেশি, তাহলে এখানে আসার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। এবং এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবার আপনারা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলাকে গুগল ম্যাপ করে নিতে পারেন বা গুগলে আপনারা ফাইন্ডিং করে নিতে পারেন। আরেকটা গরু দেখছেন যেটার মার্কেটিং প্রাইস হবে 95,000 টাকা। গরুটা খুবই সুন্দর এবং ইন্ডিয়ান শাহিওয়াল একটা গরু, তবে 100% না, এটাকে 30% হিসাবে আপনারা বিবেচিত করতে পারেন বা 30% এটাকে সিলেকশন করতে পারেন। তো এই গরুটির দাম হবে 95,000 টাকা। গরুটি বয়সে এখনও জালি এবং এখনও বয়স হয়নি গরুটির, কোনো রকমের কোনো দাঁত পড়ে নাই, এর দুধের দাঁত এখনও রয়ে গেছে। তো এই ধরনের গরু কিন্তু অসংখ্য রয়েছে যে গরুগুলো আপনারা কিন্তু আসলে কিনতে পারবেন। এবার চলেন ইন্ডিয়ান কিছু হাড্ডি গরু দেখাই। I mean হচ্ছে যে শুকনা গরু। এই গরুটা আপনারা কিনে নিতে পারবেন 75,000 টাকাতে। এই 75,000 টাকা দিয়ে যদি আপনি এই গরুটিকে কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এই গরুটি কিন্তু অনেক বড় একটা গরু হবে এবং গরুটি কিন্তু খুবই ভালো একটা গরু হবে এবং ফাইটার গরু হবে। তবে এই গরুটিকে অনেক দিন পালতে হবে, লাইক 5 থেকে 7 মাস মতো পালতে হবে। এবং এই গরুগুলোকে দেখছেন, এই গরুগুলো প্রায় লাখের কাছাকাছি দাম লাগবে। এই গরুগুলোর শরীরে প্রায় 3.5 মণ প্লাস সামথিং মাংস রয়েছে। আমি হচ্ছে যে 3.75 মণ মাংস আপনারা পেয়ে যাবেন। তবে 1 লক্ষ টাকার উপরে এই গরুগুলোর দাম যাবে না। 1,000 টাকা নিচে হলেও 1 লক্ষ টাকার নিচে এই গরুগুলোকে কিনতে পারবেন। গরুগুলোর বয়স 2 দাঁত। I mean হচ্ছে এই গরুটা আপনার 2 দাঁত হয়ে গেছে। এই গরুটা কোনোভাবে কাটার উপযোগী গরু না। এই গরুটা অবশ্যই খামার উপযোগী হিসাবে আপনাকে কিনতে হবে এবং খামার উপযোগী হিসাবে দাম দিয়ে আপনাকে এই গরুটাকে এখান থেকে কিনে নিয়ে যেতে হবে। এছাড়া আরও কিছু গরু দেখছেন, যেমন এই গরুটা দেখছেন, এটা হচ্ছে দেশি একটা গরু, খুব সুন্দর একটা গরু। এই গরুটা <clears throat> দাম লাগবে মোটামুটি ভালোই দাম লাগবে, 90-এর কাছাকাছি দাম লেগে যাবে। গরুটার বয়স 2 দাঁত এবং এই গরুটা হয়তোবা আজকের মার্কেটে সোল্ড হয়ে যাবে। তবে এইরকম গরু কিন্তু অনেক রয়েছে। এখন আজকের বাজারটা মোটামুটি লোয়েস্ট একটা বাজার ছিল এবং প্রাইসগুলো খুব রিজনেবল ছিল। আমি জানি না যে আগামী কাল কি হবে বা আগামী পরশু কি হবে বা সামনের বাজার কি হবে, এটা সামনের বাজারে আপনাদেরকে আমরা বলতে পারবো। তবে 24-25 হাজার টাকা মন করে অ্যাভেলেবল এখানে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। যারা একটু অল্প থেকে স্বল্প দামে আপনারা গরুগুলোকে কিনতে চাচ্ছেন এখানে এসে দেখতে পারেন। আমি যে লোকটিকে রেফার করেছি এই লোকটিকে আপনারা চাইলে রাখতে পারেন এবং এই লোকটির মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। লোকটি খুব খারাপ একজন লোক না। এছাড়া এখানে রয়েছে 50% সাইওয়াল একটা গরু, যে গরুটির মার্কেটিং প্রাইস হবে 1,30,000 টাকা, যেটা চলে গেল, আপনারা দেখলেন যে গরুটিকে নিয়ে চলে গেল, অলরেডি বিক্রি হয়ে গেছে 1,30,000 টাকা দিয়ে। গরুটি ঈদ আস্তে আস্তে প্রায় 2.5 লক্ষ টাকার উপরে যাবে।
আরেকটা গরু এখন আপনাদেরকে আমরা যদি আসলে দেখাই, এই গরুটিকে দেখছেন, এই গরুটিও খুব সুন্দর। 1 লক্ষ টাকার উপরে কিনতে হবে, 1 লক্ষ 15 থেকে 16 হাজার টাকা দাম লাগবে, কারণ এর রূপের কারণে এই গরুটাতে দামগুলো বা টাকাগুলো লুটে নেবে। তো এইরকম গরুগুলো অসংখ্য রয়েছে এই বাজারটিতে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এছাড়া আরেকটা গরু দেখছেন, ঘোড়া জাতের একটা গরু। এই গরুটিকেও কিনতে হলে আপনাকে 1 লক্ষ 20 থেকে 22 হাজার টাকা দিয়ে এই গরুটি কিনতে হবে। এই গরুর বাজারে প্রায় 4 মনের উপরে মাংস, 4 মন 10 কেজি মাংস অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্ত পেয়ে যাবেন। ভিডিওতে হয়তো বা গরুটিকে ছোটো দেখা যাচ্ছে, বাট গরুটি মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। এছাড়া আরেকটা গরু দেখছেন, যেটার মার্কেটিং প্রাইস হবে 85,000 টাকা এবং এই গরুটি বয়সে এখনও জালি এবং এখনও বয়স হয় নাই, আদাত। তো এই গরুটি 85,000 টাকা হলে এখানে কিনে নিতে পারবেন। তো আশা করছি যে এই তত্তিপুর বাজারে যদি আপনারা আসেন তো ভালো কিছু পেতে পারেন। যদি আপনারা ভালো ইন্টেনশন নিয়ে আসেন বা ভালো ইন্টেনশন নিজের মনের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। বিশেষ করে আমি সে সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যারা খামারি রয়েছেন, সুস্থ সবল গরু চাচ্ছেন এবং খুবই আজগবি গরু চাচ্ছেন, যেটা হচ্ছে যে খাই খোর বা খেতে সব কিছু খেতে পছন্দ করে, এরকম গরু চাচ্ছেন যে কোনো খাবারকে বাজগোজ করবে না, এই টাইপের গরু কিনতে হলে আপনারা অবশ্যই এই গরুর বাজারটিতে আসেন। অবশ্যই এখানে আপনারা 1-2 হাজার টাকা হলেও আপনারা রিজনেবল প্রাইসে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের হয়ে কাজ করছি, আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদেরকে এভাবে ভালোবাসা দেন, আমরা একদিন আপনাদের জন্য ভালো কিছু করে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।